তো hello guys, welcome back to my channel. তো আজকের ভিডিও হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো আমি তো চান হয়ে গেছে, ফুল তুলে আমি আমার জেঠুদের বাড়ি যাচ্ছি ফুল নিয়ে পুজোর ফুল দিতে। তো চলুন, এই যে এটা আমাদের রাস্তা, আমি যাচ্ছি ওই বাড়ি। তো আমি গিয়ে দেখা করছি আপনাদেরকে। তো এই যে আমার জেঠুদের বাড়িতে সব কিছু রেডি করে রেখেছে। তো এবার ঠাকুরমশাই এলেই পুজো শুরু হবে। আর এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমার জেঠি। তো যাই হোক, আমার জেঠি তো সব কিছু রেডি করে রাখছে আর বিশ্বকর্মাকে মালা পরাচ্ছে। তো আমিও বললাম যে তুমি মালা পরাচ্ছ, তাহলে আমিও একটা ভিডিও করে নিই, যাতে আমি তোমাদেরকে একটু দেখাতে পারি, তোমাদের সাথে শেয়ার করতে পারি, সেই জন্যেই। তো গাইজ, আমাদের এখানে তো সব কিছু রেডি হয়ে আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। শুধু ফল কাটাটা বাকি আছে, ঠাকুরমশাই এলেই ফল কাটা শুরু করবে। আর যে ছোট্ট গপু বসে আছে। তো আমার জেঠিমা তো ফল কাটতে শুরু করেছে, কারণ ঠাকুরমশাই চলে এসছে সেই জন্যে। আর ওই যে ঠাকুরমশাই সব কিছু রেডি করছে। তো গাইজ, আমার তো জেঠিমা ওখানে সব কিছু ঠিকঠাক করেই রেখেছিলো, কিন্তু আরও যেগুলো বাকি ছিলো সেগুলো ঠাকুরমশাই ঠিকঠাক করছে। আর ওই যে ঠাকুরমশাই নৈবেদ্যটা মাখাচ্ছে, রেডি করছে আর কি। তো আমার জেঠি তো ফল কাটা শুরু হয়ে গেছে, আর ঠাকুরমশাই দেখছে যে আমি কি করছি। তো গাইজ, পুজো তো শুরু হয়ে গেছে। তো গাইজ, এবার আরতি হচ্ছে, তো আরতিটা দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে সবাই দাঁড়িয়ে আছে, পুজো দিচ্ছে আর কি। তো বন্ধুরা, এবার হচ্ছে সে ধূপের আরতি। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো গাইজ, আমাকে ক্ষমা করবেন, কারণ আমি এটার নাম জানি না, তবে এটার আরতি হচ্ছে। তো এবার সবাইকে শান্তি জল ছিটানো হচ্ছে,
আমাকে বেশি করে দিয়ে তোমার মাথা গরম হয় খুব তাড়াতাড়ি।
সবাইকে শান্ত করে দিচ্ছে ঠাকুরমশাই।
হ্যাঁ।
আর এই যে সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে।
কটা ধোয়া হয়ে গেছে যেন।
আর আমি বসে বসে কী করছি, ভিডিও করছি। আর এই যে আমার জেঠি সবাইকে আস্তে আস্তে পুষ্প ঠেকাচ্ছে মাথায়।
বিশ্বকর্মা আমার তাদের একটা বৌদি জুটিন দাও কপালে।
সবাইকে পুষ্প ঠেকানো হয়ে গেলেই দাদার বাইকের পুজো হবে।
বড় আশীর্বাদ করছে, আমি ক্যামেরা করছি, আমার যেন তাদের একটা বৌদি জুটে যায়।
আর এই যে আমার দিদির মেয়ে পুচকি, একদম সব সময় ফোন। আর এই যে এটা হচ্ছে দাদার বাইক। তো ঠাকুরমশাইকে জেঠিমা বললো যে তোমার ছেলের বাইকে একটু পুজো করে দিতে, তাই একটু পুজো করে দিচ্ছে। তো গাইস পুজো তো কমপ্লিট, এবার প্রসাদ তো হাতে পেয়ে গেছি। তো আপনারা কী ভাবছেন ভিডিওটা এই অবধি? না, আরও আছে। আর এই যে আমার বান্ধবীর বাড়িতেও পুজো ছিল, তাই ওরাও নিমন্ত্রণ করেছিল, তাই ওদের বাড়িতে গিয়েও একটু ভিডিও করে নিলাম। এই যে সব কিছু ওরাও রেডি করে রেখেছে, ঠাকুরমশাই এলেই পুজো শুরু হয়ে যাবে। এই যে ঠাকুরমশাই চলেও এসছে আর পুজো শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, আপনাদেরকে বলিনি যে পার্ট 2 এর ভিডিও, এটা হচ্ছে পার্ট 2 এর ভিডিও, এখানেই সব কিছু দেখতেই পাবেন আপনারা। তো গাইজ এখানেও আরতি শুরু হয়ে গেছে। তো গাইজ এখানে আরতি কমপ্লিট, পুজোও কমপ্লিট। তো চলুন আপনাদের দেখাচ্ছি এবার খাবারের দিকটাই। তো গাইজ সেদিনকে তোমার বান্ধবীর বার্থডে ছিল, তাই সেদিনকে কিছু ব্যবস্থা করা হয়নি, তাই ও আজকে ওদের বাড়িতে পুজোও ছিল, সেই উপলক্ষে আমাদেরকে নিমন্ত্রণও করেছিল, তাই আমরা গেছিলাম। তো আজকে নিজের হাতে পোলাও, তারপরে সাদা ভাত, ডাল, আলু পটল, চিকেন আরও অন্যান্য খাবার ছিল। গাইজ আমি সব রকম ভিডিও করতে পারিনি, তো ভিডিওটা এই অবধি। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।